চলমান বাংলাদেশের রাজনৈতিক সংকটের মধ্যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যখন টানাপোড়েনে, তখন বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সুরেশ রায়না। আগামী মাসে ভারত সফরে যাবে টিম বাংলাদেশ। এই সফরে ভারতীয়দের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টিম টাইগার। মূলত সেখানেই একটি মন্তব্যকে ঘিরে আপত্তি তোলে সুরেশ রায়না। 19শে সেপ্টেম্বর প্রথম টেস্টের মাধ্যমে শুরু হবে এই লড়াই। টি-20 ম্যাচগুলো হবে অক্টোবরে। টাইগারদের বিপক্ষে টেস্ট সিরিজ খেলা নিয়ে ভারতীয় দলকে সতর্কবার্তা দিয়েছেন সুরেশ রায়না। বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই বলে তিনি মনে করেন। টাইগারদের বোলিং আক্রমণ মাঠে যে কোনো কিছু ঘটাতে পারে বলে মনে করেন সাবেক এই ভারতীয় ব্যাটার। বিশেষ করে বাংলাদেশের স্পিন বোলারদের নিয়ে শঙ্কা রয়েছে রায়নার মনে। দিল্লিতে লিজেন্ডস cricket লিগ খেলতে গিয়ে রায়না বলেন, আপনি বাংলাদেশকে হালকাভাবে নিতে পারবেন না, কারণ তাদের দুর্দান্ত স্পিন বোলিং আক্রমণ এবং কিছু ভালো খেলোয়াড় রয়েছে যারা দীর্ঘদিন ধরে ভালো করছে। এই সিরিজ অস্ট্রেলিয়া সফরের জন্য একটি দুর্দান্ত অনুশীলন হবে। ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট শুরু হবে 19শে সেপ্টেম্বর।